তুলে দেয় বাবা। শৈশবেই ফরিদা হয়ে যায় পতিতা। সেই জীবন থেকে অনেক কষ্টে ফিরেছে সে। বাংলাদেশের মেয়ে ফরিদা, গ্রামের খুব সাধারণ পরিবারে জন্ম। বড় সংসার চালাতে গিয়ে বাবা গোলদঘর্ম। একদিন রশিদ নামের একজন এসে ফরিদার বাবাকে বলে, আপনার এই মেয়েকে আমাকে দিন, আমি ওকে নিয়ে যাব, ও আমার বাসায় থাকবে, কাজটাজ করবে। রাজি হয়ে গেলেন ফরিদার বাবা। ৯ বছরের মেয়েটিকে নিজের বাড়িতে নিয়ে যায় রশিদ। সন্তানের বয়সী মেয়েটিকে নিয়ে গেছে দিল্লি। সেখানে প্রতি রাতে চলত ধর্ষণ। রশিদ, ওমপ্রকাশ, মহাতাব, একসময় ৫ জন পুলিশও যোগ দেয় শিশু দেহ ভোগের নরকীয় উৎসবে। তারপর আরও নতুন নতুন খরিদ্দার আসতে থাকে। দারিদ্র্য থেকে মুক্তি পেতে গিয়ে পতিতাবৃত্তির নিগড়ে বাধা পড়ে যায় ফরিদা। প্রতি রাতে পাশবিক অত্যাচার বেশিদিন সহ্য করতে পারেনি ফরিদা। হাসপাতালে যেতে হয় তাকে। সেই সুযোগেই মিলে পতিতাবৃত্তির থেকে মুক্তি। অবশ্য তখনই স্বাধীন জীবন মেলেনি, মিলেছিল কারাবাস। কারামুক্তির পর বড় অভিমান আর ক্ষোভ নিয়ে দেশে ফিরে ফরিদা। ক্ষোভটা বেশি বাবার ওপর। লেখাপড়া না শিখিয়ে ওই বয়সে মেয়েকে অপরিচিতদের হাতে তুলে দিয়ে যে বিপর্যয় ডেকে এনেছিল, তার জন্য বাবাকে ক্ষমা করতে পারছিল না ফরিদা। অনেকদিন পর ফরিদা যখন বাড়ি ফিরল, বাবা তখন আরও বড় সংসারের কর্তা। ফরিদা দেখল তাকে বিক্রি করে বাবা আরও দুটি বিয়ে করেছে, আরও ৭ সন্তানের জনক হয়েছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।